আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, share, subscribe করে দিবেন। তো এখানে আমি প্রথমে খোলা জালি পিঠা বলে এটাকে নোয়াখালী ভাষায়, বা চিতল পিঠা বলে, ওইটা বানিয়ে নিলাম। আমার এই পিঠাগুলো এত পাতলা হয়, মানে আরেক পাশে ভাতে পানি দিয়ে বা চাল দিয়ে ভাত বসিয়ে দিলাম। পিঠাগুলো খেতে এত ভাল লাগে, আমরা ওই রাবখার বলি, এই রাবখার দিয়ে মানে এই পিঠাগুলো খেতে, আবার গরুর মাংস দিয়ে, গরুর ঝোল, মাংসের ঝোল, তারপর হাঁসের মাংসের ঝোল, এগুলো দিয়েও খেতে অনেক মজা। আর এটা একেবারে চাপটির মতো হয়, মচমচা হয়। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড সবাই এটা পছন্দ করে খায়। তো মানে মুখে দিলে মনে হয় যে মিলে যায়। আমি এভাবে পাতলা করে এই পিঠাটা বানিয়ে নিই। তো একদিন আপনারা বললে ব্যাটারটা আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা এর মানে রেসিপিটা চান পুরোপুরি। তো এই দেখুন কিভাবে উঠে যাচ্ছে। আর এত পাতলা মচমচে হলে মানে এমনি শুধু শুধুও খেয়ে নেওয়া যায় 10-12টা এমন মানে। আরেক পাশে আমি এখানে গরুর গোস্ত, আর বলে এটা 1 জানুয়ারির প্রথম ভিডিও। তো ভিডিওটা ছাড়তে অনেক দেরি হয়ে গেছে, মানে আপনারা আমাকে সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সমস্যার কারণে ভিডিওটা ছাড়তে, মানে ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। তো এখানে আমি মাখিয়ে ঝুঁকিয়ে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। তো এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা এখানে মোগলাই আনছে আর মোটা চিতল পিঠা আনছে ভর্তা দিয়ে খাওয়ার জন্য, ভর্তা সহ দিয়ে দিয়েছে। তো এবার শীতে অনেক খাওয়া হয়েছে। আর এখানে বাইরে গেছিলাম একটু হাঁটার জন্য, তো ওখান থেকে সবজি নিয়ে আসছি, কাঁচামরিচ, সিম, তারপরে এই তো পালং শাক, তারপরে ফুলকপি, ধনে পাতা, টমেটো এগুলো নিয়ে আসছি। তো এখানে আমি রাত্রের দিকে কাঁচামরিচটা, ধনে পাতার মানে গোড়াগুলো ফেলে তারপর আমি ফ্রিজে রেখে দিই। এভাবে রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তো কাঁচামরিচগুলো অনেক সতেজ, মানে মনে হয় এখনকার কাঁচামরিচ এখন দেখি সস্তায় আছে। তো আমি কাঁচামরিচগুলো ধুবো না, অনেকে ধুয়ে রেখে দেয়। আমার থেকে ধুলে মনে হয় যে নষ্ট হয়ে যায়, ভিতরে পানি ঢুকে তখন মানে পানিটা শুকাতে চায় না, তখন নষ্ট হয়ে যায়। তো আমি এই তো গোড়াগুলো ফেলে তারপরে এখানে মানে পেপার কাগজ দিয়ে তারপরে উপরে নিচে এভাবে রেখে দিই। তো আপনারা টিস্যু পেপার দিয়েও, যদি খবরের কাগজ না থাকে টিস্যু পেপার দিয়েও রেখে দিতে পারেন। এভাবে রেখে দিলে আপনারা 1 মাস 1.5 মাস নিমিষে ভালো থাকে, নর্মাল ফ্রিজে কোনো নষ্ট হয় না, একটা কাঁচামরিচও নষ্ট হবে না। তো আমি এভাবেই রেখে দিই এটাকে। তো আর ধনে পাতাও আমি কি করে গোড়াটা ফেলে ধুয়ে তারপরে শুকিয়ে কুচি করে তারপরে এরকম পেপার কাগজ দিয়ে রেখে দিই। তো এখানে তারপরের দিনের ভিডিও, এখানে আমি এটাকে কি বলো বাটা মাছ না টাটকিনি মাছ, ওটা চচ্চড়ি করে নিলাম। আর এখানে ডাল রান্না করছি, তারপরে পালং শাক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। তো এটাও খেতে অনেক মজা হয়। আমি এটা শর্ট ভিডিও ছাড়ছি, আপনাদের ভালো লাগলে দেখে নেবেন। তো এই পালং শাকটা শীতকালে মানে এভাবে রান্না করলে আমার থেকে ভালো লাগে। তো এখানে আবার রুই মাছ কয়েক পিস বাচ্চাদের জন্য ভেজে নিলাম, তার সাথে পেঁয়াজও ভেজে নিছি। এভাবে বাচ্চারা খেতে খুব ভালো লাগে। তো তারপরের দিন শুক্রবারে এই ভিডিওটা, এখানে আমি গরুর গোস্ত ভিজিয়ে নিছি, তারপরে এখানে মুরগির মাংসও ভিজিয়ে নিছি। ছেলেটা বিরিয়ানি খেতে বলছে, তো এখানে আমি বিরিয়ানিটা মুরগির মাংস দিয়ে রান্না করে নেব, ব্রয়লার মুরগি, আর গরুর গোস্তটা রান্না করে নেব আলু দিয়ে। তো ওই ব্রয়লার মোরগটা বিরিয়ানিটা যে রান্না করছে এত মজা হয়েছে। আমি কোনো সময় বিরিয়ানি খাই না, এত রান্না করি খাই না, তো এই বিরিয়ানিটা আমি খাইছি, এত মজা হয়েছিল বিরিয়ানিটা। তো এই তো গরু গোস্ত রান্না করছি, দেখেন কালারটা কি সুন্দর আসছে গরু গোস্তের, মানে অনেক। আর এখানে মাথার গোস্ত ছিল, আমি গোস্তটা মিক্স করে রান্না করি। তো এখানে শসা, তারপরে লেবু আর সালাতের জন্য কেটে নিলাম। গোটা গোটা শসা মানে কেটে নিলে কেউ খেতে চায় না, আর এখন তো টমেটো সস্তা, এই জন্য সালাদ বানিয়ে খেতে কোনো সমস্যা নেই। তো এখানে আমি ক্ষীরা কেটে নিছি কুচি করে, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি আর টমেটো। তা এখানে সরিষার তেল দিয়ে দিবে একটু। তো এটা পোলাওর সাথে তারপর বিরিয়ানির সাথে খেতে ভালোই লাগে। আমার আব্বা আর ভাইয়া তো, আমার ভাইয়ে এটা খুব মানে সালাদ ওদের প্রতিদিন থাকতে হয়, মানে ওরা প্রতিদিনে চায়, প্রতিদিনে খেতে চায়। তো এভাবে মেখে সালাদটা করলে খাওয়াও হয়ে যায়, তারপরে শরীরের জন্যও ভালো। তো এভাবে আমি সালাদটা করে নিছি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। তো ভালোই লাগছে, আজকে তৃপ্তি মিটিয়ে খেলাম। তো এখানে বিকালবেলা ফুচকা এনে ফুচকা খেয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ।